আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিন্টিং ব্যবসায়ী এবং ক্রেস্টের বিজনেস যারা করেন তাদের জন্য সুসংবাদ। যারা অল্প দামের মধ্যেই ভালো মানের সরাসরি কারখানা থেকে ক্রেস্ট নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি নতুনভাবে প্রিন্টিং ব্যবসার সাথে আপনি ক্রেস্টের বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে সাপোর্ট পাবেন। এবং আমাদের কাছে প্রায় 400 প্লাস ডিজাইন রয়েছে, একদম সর্বনিম্ন রেট থেকে শুরু করে হাই রেটের সমস্ত মাল, Bangla glass item, crystal item, jewellery box item, China item, laser box item, ঢালাই প্লেট, চায়না ঢালাই প্লেট, ইভেন বাংলা কাঠের উডেন আইটেম যেগুলো আছে, উডেন আইটেমগুলো রয়েছে। চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্ট আমাদের কাছে মজুদ রয়েছে। আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে অর্ডার করলে তারা আপনার থেকে সময় নিবে, আরেক জায়গায় মাল কাটাবে, তারপর হচ্ছে দিবে। আমাদের হচ্ছে আপনার ডিজাইনের পছন্দ মতো ক্লায়েন্টের কোনো ডিজাইন থাকলে সেটাও আমাদের কাছে দিলে স্বল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা ওই ডিজাইনে মাল কমপ্লিট করে আমাদের কারখানা থেকে আপনাকে প্রোডাকশন করে দিতে পারবো। সো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত থাকবেন এবং যে কোনো ডিজাইনের ক্রেস্টের জন্য অল্প সময়ের মধ্যে স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে নিতে যোগাযোগ করবেন। এবং ইমার্জেন্সি যাদের অর্ডার থাকে তাদের মালগুলো আমরা কুরিয়ারে না দিয়ে জেলাভিত্তিক যে পরিবহন রয়েছে সেখানেও দেওয়ার ব্যবস্থা করে দিই। আপনার ব্যবসার সমস্ত সাপোর্ট এবং এই ক্রেস্টগুলোর যে র ফাইল রয়েছে সেগুলো আমাদের কাছ থেকে আমরা দিয়ে দিই, যাতে সহজভাবে আপনি ব্যবসাটা পরিচালনা করতে পারেন এবং এই ব্যবসা আপনি বুঝতে পারেন এবং সহজভাবে আপনি মালগুলো স্বয়ংসম্পূর্ণ করে এটা প্রসেস করে কমপ্লিট করে দিতে পারেন। সো যারা ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই আল মাহমুদ, দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম Al Mahmud crest centre আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাল আপনাদের জন্য মজুত করে রাখা হয়েছে। প্রতিদিন আলহামদুলিল্লাহ শত শত কার্টুন ঢুকছে এবং বের হচ্ছে। সবাই নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।